Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে অনেক মানুষ প্রশ্ন করে থাকেন যে হুজুর, অজু করার পরে কি আমি গালমন্দ করলে কি অজু নষ্ট হয়ে যাবে? কোনো পুরুষ মানুষ দেখলে কি অজু নষ্ট হয়ে যাবে? কোনো মহিলা মানুষ দেখলে কি অজু নষ্ট হয়ে যাবে? হাঁটুর উপরে কাপড় উঠলে কি অজু নষ্ট হয়ে যাবে? অথবা টিভি দেখলে কি অজু নষ্ট হয়ে যাবে? অথবা মোবাইলের মধ্যে খারাপ কোনো ভিডিও দেখলে কি অজু নষ্ট হয়ে যাবে? টিকটক, ইউটিউব দেখলে কি অজু নষ্ট হয়ে যাবে? এই ধরনের অনেক প্রশ্ন করে থাকে। তো দর্শক, এই কারণগুলাতে কোন কারণে অজু নষ্ট হয়ে যাবে সেগুলা যদি আমরা জানতে পারি তাহলে আপনারা অবশ্যই এই প্রশ্নের জবাবগুলা পেয়ে যাবেন। তো আজকে আমরা জানব অজু নষ্ট হওয়ার বা অজু ভাঙ্গার কয়টি কারণ রয়েছে। অজু ভাঙ্গার সাতটি কারণ রয়েছে। সাতটি কারণ ব্যতীত কোনো মানুষের অজু নষ্ট হবে না, অজু ভাঙবে না। এই সাতটি কারণ যদি আমরা জানতে পারি তাহলে আমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো দর্শক, আজকে আমরা জানব যে সাতটি কারণ কি। এই সাতটি কারণ যদি হয়ে যায়, সাতটি কারণের মধ্যে কোনো একটি কারণ যদি আপনার হয়ে যায় তখনই আপনার অজু নষ্ট হয়ে যাবে, অজু ভেঙে যাবে। তো দর্শক, এক এক করে আমরা সাতটি কারণ জেনে নিচ্ছি। সাতটি কারণ জানলে আর আমাদের কোনো সমস্যা হবে না। এক নাম্বার হচ্ছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। দুই নাম্বার হচ্ছে মুখ ভরিয়া বমি হওয়া। তিন নাম্বার হচ্ছে শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হইয়া গড়িয়ে পড়া। চার নাম্বার হচ্ছে থুতুর সাথে রক্তের ভাগ সমান অথবা বেশি হওয়া। পাঁচ নাম্বারে হচ্ছে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। ছয় নম্বরে হচ্ছে পাগল মাতাল অচেতন হইলে। সাত নম্বরে হচ্ছে নামাজে উচ্চ স্বরে হাসিলে। এই সাতটি কারণ ছাড়া আপনার কখনো অজু নষ্ট হবে না। আমি আবারও বলে দিচ্ছি, এক নম্বরে হচ্ছে পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়ে কোনো কিছু বাইর হওয়া। দুই নম্বরে হচ্ছে মুখ ভরিয়া বমি হওয়া। তিন নম্বরে হচ্ছে শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বাইর হয়ে গড়িয়ে পড়া। চার নম্বর হচ্ছে থুতুর সাথে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া। পাঁচ নম্বরে হচ্ছে চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া। ছয় নম্বরে হচ্ছে পাগল মাতাল অচেতন হলে। সাত নম্বরে হচ্ছে নামাজে উচ্চ সুরে হাসিলে, অর্থাৎ অট্ট হাসি দিলে। এই কারণ ব্যতীত আপনার অজু নষ্ট হবে না, অজু ভাঙবে না। অজু অবস্থায় কোনো মানুষের ফরজ তরক হয়ে গেলে, হাঁটুর উপরে কাপড় উঠে গেলে সে গুনাহগার হয়ে যাবে। অজু অবস্থায় কোনো মানুষকে গালমন্দ করলে সে গুনাহগার হয়ে যাবে। টিভি দেখলে গুনাহগার হয়ে যাবে, খারাপ ভিডিও দেখলে গুনাহগার হয়ে যাবে। কোনো পুরুষ মানুষকে দেখার কারণে, মহিলার পর্দা বনক্লাভ হওয়ার কারণে সে গুনাহগার হয়ে যাবে। পুরো কোনো পুরুষ মানুষ ও মহিলাকে দেখার কারণে সে গুনাহগার হয়ে যাবে, কিন্তু তার অজু নষ্ট হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করুক এবং এই বিষয়গুলা বোঝার তৌফিক দান করুক এবং এই সাতটি কারণ মুখস্থ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।